প্রশ্ন থাকে, সম্পর্কে ভালো নেই, অনেক দিনের সম্পর্ক ভালো ছিল, হঠাৎ সম্পর্কটা খারাপ হয়ে গেছে, আগের মতো নেই, টক্সিক হয়ে গেছে, পার্টনারের সঙ্গে ছোট ছোট ব্যাপার নিয়ে ঝগড়া, অথচ ছেড়ে আসতে পারছেন না, অভ্যাসে দাঁড়িয়ে গেছে, ছেড়েও আসতে পারছেন না, থেকেও কিন্তু ভালো নেই, এরকম একটা কিন্তু সম্পর্ক আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি আমি, কেমন? তো দেখুন, এই সম্পর্কটা ঠিক করবেন কি করে? হ্যাঁ, সম্পর্কটা ঠিক করার জন্য আপনাদের আমি একটাই কথা বলবো, আপনারা এঞ্জেলকে প্রে করতে পারেন। সম্পর্ক ঠিক করার জন্য আমাদের কিন্তু এঞ্জেল আছে, একজন এঞ্জেল আছে, যাকে যদি আপনারা প্রে করেন, মন থেকে বিশ্বাস করে যদি প্রে করেন, তাহলে কিন্তু আপনাদের সম্পর্কটা ধীরে ধীরে ঠিক হবে। সময় লাগবে, কারণ বহু বছরের একটা জিনিস, হ্যাঁ, সেটা আস্তে আস্তে খারাপ হয়েছে, টক্সিক হয়েছে, সেই জায়গাটা তো সুন্দর করতে বা ঠিক করতে সময় লাগবে। সব কিছুর জন্য সময় দরকার এবং বিশ্বাস দরকার, কেমন? এই বিশ্বাসের জায়গাটা আপনারা যদি অর্জন করতে পারেন বা বিশ্বাস নিয়ে যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই এই জিনিসটি কিন্তু কাজ দেবে। তাহলে আমি বেশি কথা না বলে এগিয়ে যাচ্ছি। প্রথমে আপনারা মন থেকে সমস্ত ভালোবাসা, শক্তি, আবেগ সব কিছু দিয়ে কিন্তু প্রথমে আপনারা অ্যাঞ্জেলকে প্রে করবেন, মাইকেল অ্যাঞ্জেলকে। তারপর মাইকেল অ্যাঞ্জেল আপনাদের সামনে আসবে, ভিজুয়ালাইজ করবেন যে মাইকেল অ্যাঞ্জেল আপনাদের সামনে এসে কিন্তু উপস্থিত হয়েছে। তারপর আপনারা মাইকেল অ্যাঞ্জেলকে thank you, thank you, thank you Michael Angel, thank you Michael Angel, এইভাবে কিন্তু ধন্যবাদ জানাবেন। তারপর আপনারা কাকে প্রে করবেন? তারপর আপনারা ভালোবাসার জন্য, ভালোবাসার যে আমাদের অ্যাঞ্জেল আছে, তখন আমরা কাকে ডাকবো? সামুয়েলকে ডাকবো। সামুয়েলকে আনবেন, আনার পরে তাকে ধন্যবাদ জানাবেন, সামুয়েল আপনার কাছে এসেছে, সেটা কিন্তু আপনারা ভিজুয়ালাইজ করবেন। তারপরে কি করবেন? তারপরে সামুয়েল চলে এসেছে, মাইকেল চলে এসেছে, সামুয়েলকে প্রে করবেন, মনের কথাগুলো বলবেন, আপনি কি চাইছেন সম্পর্কের মধ্যে, ভালো কিছু বলবেন, খারাপ কিছু কিন্তু অভিযোগ করবেন না যে পার্টনার এই করে না সেই করে না, সব কিছু কিন্তু ভালো বলা চলতে হবে। ভালো বলতে কি ভালো বলবেন? ভালো ভালো চিন্তা ভাবনা বলবেন, ভালো মুহূর্তগুলো সে সময় মাথার মধ্যে যেন চলে আপনাদের, ভালো যে ঘটনাগুলো ঘটেছে এই জিনিসগুলো কিন্তু মাথার মধ্যে কিন্তু রাখবেন, ভালো কিছু কিন্তু ভাবনা চিন্তা, ভালো কিছু কিন্তু আপনারা বলবেন। হ্যাঁ, যে পার্টনারের সাথে সম্পর্কটা ঠিক করে দাও বা পার্টনারের সাথে ঠিক হয়ে গেছে, ভালো কিছু কিন্তু সে সময় আপনারা বলবেন সামুয়েলকে। তারপরে কি করবেন? তারপরে বুকের মধ্যে হাত রাখবেন, হাত রেখে একটা মন্ত্র বলবেন, ইয়াম, মন থেকে এটা বলবেন। এই অনাহত চক্রতে হাত রেখে ইয়াম এই মন্ত্রটা বলতে থাকবেন। সামুয়েলকে যা বলার বললেন, ভালো কথা বললেন, ভালো চিন্তা ভাবনা দিলেন, তারপরে আপনি মাইকেল অ্যাঞ্জেলকে ডাকলেন, সব কিছু ভিজুয়ালাইজ করলেন, তারপরে আপনি এটা বললেন। এটা করতে থাকুন, বিশ্বাস করে করুন।